মাঝরাতে ঋষির জন্মদিনের দিনই দুই বোনের দেখা পেল ঋষি। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বারবার করে একটা কথাই নিশাকে বোঝাতে থাকে উজি, যা হবার হয়ে গেছে, তুই অন্তত নিজেকে সামলা। কিন্তু নিশা তখন বলে, এই শোন, তোকে আমায় নিয়ে অত বেশি ভাবতে হবে না, তুই বরং নিজেকে নিয়ে ভাব। কোর্টে তো গিয়েছিলিস, কিছু কাজ হয়েছে? আরে বাবা, ওরা হলো বড় লোক, ওদের সাথে কি আমাদের তাল মেলে? নিশ্চয়ই বলেছে যে উনি কেস ফাইল করতে পারবে না। কিরে, তাই তো? উজি তখন বলে, হ্যাঁ, উনি বলছিল উনি কেস ফাইল করবে না, আর তারপর আমাকে অনেক টাকা দিয়ে দেবে, লাখ লাখ টাকা। কিন্তু আমি পরিষ্কার বলে দিয়েছি, আমার টাকা চাই না, আমার চাই বদলা। ঋষি ব্যানার্জি যে অন্যায় করেছে আমার বাবার সাথে, সেই অন্যায়ের বদলা চাই আমি, তাই টাকা না, চাই বদলা। নিশা তখন বলে, এই তো, তোর জায়গায় থাকলে আমি ওই টাকাটাই নিতাম, তুই না এত বোকামো করিস, কি করে তোকে বোঝাবো? এই জন্যই তোর আর আমার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। উজি বলে, কেন দিদি, কেন আমরা এরকমভাবে অন্যের টাকা নেব? আমরা সৎ পথে খেটে যেটুকু রোজগার করব সেটুকু দিয়েই চালিয়ে নেব। বাবার আদর্শে আমি বড় হয়েছি, কোনো অন্যায় আমি করব না আর তোকেও করতে দেব না। এর মধ্যেই ভানুরা তো আবারও সবাই মিলে কাজ করতে বসে পড়েছে। সবাইকে চা দেয় উজি আর বলে, ভানুদা, তুমি তো আমাদের অনেক উপকারই করলে, আর একটা উপকার করবে, সেটা আমি তোমাকে বলছি, তুমি দয়া করে চলে যাও, আসানসোলে চলে যাও, সেটাই খুব ভালো হবে। তখনই ভানু বলে, কেন রে, আমি যদি এখানে থাকি তাহলে তোর দিদিকে সাহায্য করতে পারবো, তোর দিদির পাশে পাশে থাকবো, তাই না? নিশা বলে, এউজি, তোকে এসব নিয়ে ভাবতে হবে না, তুই এসব নিয়ে একদম ভাববি না। আরে ঋষি ব্যানার্জির অনেক কিছু আছে, তুই আমাকে ওই টাকাটা তো নিতেই দিলি না, উল্টে নিজেও টাকাটা নিয়ে আসলি না, পরবর্তী ক্ষেপটা তো আমায় মারতেই হবে। শুনেছিলাম কাল নাকি ঋষি ব্যানার্জির জন্মদিন, ব্যানার্জি বাড়িতে বহুত বড় অনুষ্ঠান হবে, হইহুল্লোড় হবে, তার মানে অনেক মানুষ আসবে আর তারা সবাই দামি দামি সোনার গয়না পরে আসবে, আর ছিনতাইটা আমি ওখানেই করব। এটা শোনার পর উজি বলে, দিদি দিদি তুই এরকম কিছু করবি না, আমি কিন্তু তোকে বারণ করছি। কেন করবি এরকমটা বলতো? দেখ, আমরা যা করার আইনিভাবেই করব, তুই আমার একটু সাথে থাকিস, ব্যাস তাহলেই হবে। কিন্তু নিশা বলে, আমি ডাকাতি করবই, ওদের বাড়িতে যে বা যারা মোটা মোটা সোনার গয়না চেন পরে আসবে আমি তাদের থেকেই নিয়ে নেব সবটা। তখন উজি বলে, আমি কিন্তু তোকে আটকে দেখাবো, তুই এই অন্যায় করিস না। কিন্তু জোর গলায় বলে নিশা, সে এই অন্যায় করবেই।
উজি ঘর থেকে বেরিয়ে গেলে ভানু বলে, এই নিশা, তুই এসব কী করছিস? উজির কি জেদ আছে জানিস না? উজিকে এইভাবে বলে দেওয়াটা বোধহয় তো ঠিক হলো না। নিশা বলে, আমি তো ইচ্ছে করে উজিকে বলেছি যাতে উজি ওই বাড়িতে গিয়ে পাহারা দেয় আর আমরা ডিরেক্ট চলে যাব দোকানে, দোকান থেকেই ছিনতাইটা করব, বুঝতে পেরেছিস? ভানু বলে, হ্যাঁ, এবার জলের মতন পরিষ্কার। অন্যদিকে ঋষি ঘুম থেকে উঠে পড়েছে, কারণ সবাই মিলে মাঝরাতেই একটা সারপ্রাইজ দিয়েছে আর সেই সারপ্রাইজটা দেখে ঋষি নিজে খুব খুশি হয়ে যায় আর বলে, এত কিছুর কি দরকার ছিল? আরে তোরা যে কি করিস না। কেক নিয়ে এসেছে, কেক কাটতে বলে। তখন ঋষি বলে, আচ্ছা ঠিক আছে, সে না হয় কাটছি, তোরা একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছিস, এত কিছুর কোনো প্রয়োজন ছিলই না। তখন দাদু বলে, আরে কার নাতির জন্মদিন বলে কথা, আমার নাতির, তাহলে এইটুকু না করলে হয় নাকি? তাই আজ আমি অনেক খুশি। এরপর খেয়া বলে, দাদাভাই কেমন হয়েছে সব কিছু বলি না তো? ঋষি তখন বলে, কেমন আবার, এক কথায় দারুণ হয়েছে, কোনো কথা হবে না। চারিদিকে সবাই ঋষির বার্থডে নিয়ে ব্যস্ত, আর এদিকে মনে মনে একটা কথা ভাবতে থাকে উজি, তাকে দাঁড়াতে হবে, তাকে সরকারি চাকরি পেতেই হবে। সেই জন্য ভালো করে স্যারদের ফোন নাম্বার নিতে থাকে আর বলে, আমাকে একটা চাকরি খুব তাড়াতাড়ি জোগাড় করতে হবে, না হলে খুব মুশকিলে পড়ে যাব, ওই সংসারটা চালাতে পারবো না। এর মধ্যেই নিশা এসে গেছে আর বলে, উজি তোর জন্য আমি একটা জিনিস এনেছি, এই দেখ কত সুন্দর একটা কুর্তি তোর জন্য, তুই পরবি তো? নিশার কথা শুনে উজি বলে, তুই হাতে করে নিয়ে এসেছিস আর আমি পরবো না, সেটা কি কখনো হতে পারে? দিদি তুই কিন্তু প্লিজ এসব রাস্তায় হাঁটিস না, এগুলো ছেড়ে দে। দেখ আমাদের জীবনটা আমরা ঠিকই চালিয়ে নিতে পারবো, কিন্তু অন্যায় করলে সে অন্যায়ের জন্য আমরা কোনোভাবে লড়াই করতে পারবো না। কেন বুঝতে পারছিস না? নিশা বলে, বাবার মৃত্যু, ঋষি ব্যানার্জি, এসব নিয়ে আমি পুরো ঘেঁটে গেছি, আমার একদমই ভালো লাগছে না, চল বাইরে চল, এই ড্রেসটা পরে বাইরে চল, আইসক্রিম খাবি? তখনই উজি বলে, হ্যাঁ খাবো, তাহলে দাঁড়া আমি আগে রেডি হয়ে নিই। এদিকে ঋষির বোনেরাও বায়না করতে থাকে, মাঝরাতে আইসক্রিম পার্টি হয়ে যাবে, আইসক্রিম খাবে সবাই। ঋষি তখন বলে, এ আর এমন কি ব্যাপার, ঠিক আছে চল তোরা গাড়িতে উঠে পড়, এরপর আমরা যাচ্ছি। এরপর ঋষিরা তো পৌঁছে গেছে সেই আইসক্রিম দোকানে। ঋষি বলে, যা যেটা ইচ্ছা, যতগুলো ইচ্ছে ততগুলো খাও, আমি সাইডে দাঁড়িয়ে আছি। খেয়া বলে, তুই খাবি না রে? কেন রে দাদাভাই খা না। কিন্তু ঋষি একদমই খেতে চায় না, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে তার জন্য। এরপর নিশা আর উজি ওরা দুজনাও চলে এসেছে প্রায়। নিশা তখন বলে, আচ্ছা উজি, তোর স্বপ্নগুলো পূরণ করতে হবে, তুই বড় পড়াশোনা করে আরও বড় মানুষ হ, এটুকুই চাই। তখন উজি বলে, আমার দিদি যেন ঠিক থাকে, আমার তো সেটাও দেখতে হবে।
দেখ দিদি, এখনও সময় আছে, তুই ওইসব দল থেকে নাম কাটিয়ে নে, তুই আর আমি খুব ভালোভাবে বাঁচতে পারবো। কিন্তু কোনো কথাই শুনতে চায় না নিশা। এরপর ঋষিকে ডাকাডাকি করে শঙ্খ আর বলে, ঋষি একটা অন্তত চকলেট আইসক্রিম খাও। কিন্তু ঋষি একদমই খেতে চায় না আর বলে, না শঙ্খদা, আমি খাবো না। যখনই এই কথাটা শুনে ঋষির গলার আওয়াজটা চিনতে পেরে গিয়েছিল উজি। উজি তাকিয়ে দেখে দাঁড়িয়ে রয়েছে ঋষি ব্যানার্জি। এরপর নিশাকে হাত ধরে টানতে টানতে সাইডে নিয়ে আসে আর বলে, ওই যে চশমা পরা লোকটা, ওটাই তো ঋষি ব্যানার্জি। তখনই ঋষি ব্যানার্জির কথা শুনে ভয় পেয়ে গেছে নিশা নিজেও আর বলে, আচ্ছা তাহলে যার কথা এত শুনেছি সে হলো এই মানুষটা, বুঝতে পারলাম। তবে এবারে আমি ভালোভাবে বুঝতে পারছি সব কিছু আমাকে করতেই হবে। নিশা ভাবে কি করে দোকানটায় গিয়ে হামলা করা যায়, সমস্ত জিনিসপত্রগুলো তুলে নেওয়া যায়। আর উজি ভাবে যেভাবেই হোক না কেন এখান থেকে চলে যেতে হবে, ঋষি ব্যানার্জি যেন কোনোভাবেই আমাদেরকে না দেখে। যখনই নিশা আর উজি পালাতে শুরু করে, ঠিক পালানোর শেষ মুহূর্তেই ঋষি ওদের দুজনকে খুঁজে পায়। তার জন্য বেশি দূর এগোতে আর পারেনি। এর মধ্যে শঙ্খ ভাবে যা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, যখন তখন আমি ধরা পড়ে যেতে পারি, নিজেকে আটকাতেই হবে। এরপরেই তখনই নিশা বলে, আমাকে নিয়ে আসলি কেন? ওর আজকে বারবারন্ত আমি এখানেই শেষ করে দিতাম, ওকে ভিখারি বানিয়ে তবেই ছাড়বো আমি। কিন্তু কিছুই জানে না যে এতগুলো টাকা দেওয়া হয়নি নিশাদেরকে, এমনকি আরও ঝামেলা করেছে, এগুলো এখনও পর্যন্ত ঋষি জানে না। কিন্তু ঋষি খোঁজার চেষ্টা করে সেই দুটো মেয়েকে যারা কিনা ঋষিকে বাঁচিয়েছিল।